পরিবারে বড় ছেলে স্বপ্ন অনেক বেশি, এই স্বপ্ন পূরণ করতে আমি রোজ রোজ কত কষ্ট করি। বাবার স্বপ্ন, ভাইয়ের স্বপ্ন, বোনের স্বপ্ন বেশি, সবার স্বপ্ন পূরণ করব আমি একা একা ভাবি। তাই তো আমি দিনে করে ডিউটি আবার রাইতে করি ওটি। মাথায় আমার টেনশন বেশি, সবার ঋণের বোঝ, তারপরে সবাই বলে নেই না কারো খোঁজ। তুমি তোমার বাবার আদরের ছেলে, লক্ষ টাকা দামি, ততক্ষণ যতক্ষণ আছে তোমার প্যাকেট ভরা মানি। ভাই, এটা বাস্তব কথা। তুমি তোমার বাবার আদরের ছেলে অতক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমার প্যাকেট ভরা মানি আছে। আমি এমনও অনেক ফাইন দেখছি যারা রুজি করতে পারেন না করিয়া মা বাবায় গড়তেই বাহরে দিলাইছেন। এমন অনেক পরিবার দেখছি আমি, যেমন যেমন ফুয়াইনতে মা বাবারে দেখুন না, আমি এমনও পরিবার দেখছি যারা টাকা পয়সা নাই করি মা বাবায় গড়তে বাহরে দিলাইছেন। আমরা যে বিদেশ টাকা পয়সা রুজি করি, আমরা যখন স্যালারি আয়, এই স্যালারি আওয়ার পরে গড় দেওয়ার পরে আমরা মনে শান্তি এমন আয় আর কি, আমরা এই স্যালারি থেকে এক টাকা না খাইয়া যদি সেই গড় সব টাকা দিতাম পারি, তাইলে মনে অনেক বড় ফিল আয়। কিন্তু অনেক মা বাবা এখান বুঝেন না, ছেলের কথা বুঝেন না। যতক্ষণ পর্যন্ত টাকা ফেকাটো আছে ততক্ষণ এমন আদরের ছেলে, এমন মায়ার ছেলে, রোজ দুইবার তিনবার ফোন। আর যখন তোমার ফেকাটো টাকা থাকতো না, এমন অনেক মা বাবা দেখছি ছেলেরে এক পার্সেন্টও মনে করেন না। এমন হাজার হাজার ফয়েন আছেন বিদেশ বিদেশ কোম্পানিত কাজ করেন, যেটা কাজ করেন যদি নিজের মায় নিজের বাপে এই কাজটা স্বয়ং জাগাতে চোখে দেখিলেইতা তে জীবনেও ফুয়ারে দি কাম করাইলা না। মানে অত কষ্ট করার পরে যখন একটা ফুয়ায় তোলাক বেশক টাকা পয়সা মা বাবার আত দে, তখন তার ভিতরে এমন ফিল আয়, মা বাবার মা বাবার আত টাকা দেওয়ার বাদে এমন ফিল আয় আর কি, রাজা বাদশার মতো ফিল আয়, অনেক শান্তি মিলে। নিজে না খাইয়া নিজে না ঘুমাইয়া টাকা রুজু করিয়া মা বাবার আত দিলে ফুয়াইন তো শান্তি মিলে। কিন্তু এমন হাজার হাজার পরিবার আছে, হাজার হাজার মা বাবা আছেন, এই ছেলেরারে টাকা রুজি না করার কারণে গড়তি বাহরে দিলাইছে। তো এরা হইলা গিয়া স্বার্থপর মা বাবা। তো অনেক তো অনেকে কইতে পারে কিবান মা বাবা এমন জীবনে করেন না, আপনারা মিলাইয়া দেখবা গ্রাম অঞ্চলে এমন মা বাবা আছেন সন্তানরে ফালাই দিছেন, টাকা পয়সা রুজি করতে পারে না করিয়া, এমন প্রচুর আছেন গ্রাম অঞ্চল। খালি যে এমন সন্তানরে দোষিয়া হইতো না, এমন প্রচুর মা বাবা আছেন যেমন রুজি করতে পারছে না করিয়া গড়তে বাহরে দিলাইছেন। আর যে ফুয়ায় রুজি করে তারে কুলো লইয়া ঘুরিতরা। এই টাকা পয়সারে ভাই অনেক পাওয়ারফুল। মা বাবা ভাই বোন সবার ভালোবাসা হাসিল করতে পারে টাকা পয়সা থাকলে, আর না থাকলে তুমি পরিবারের বড় বেকার ছেলে। তা বেশি ভিডিওটা লং করেন না, অনেক সপ্তাহ করে দিয়ার। খুদা হাফিজ। বড় ছেলে স্বপ্ন অনেক বেশি, এই স্বপ্ন পূরণ করতে আমি রোজ রোজ কত কষ্ট করি। বাবার স্বপ্ন, ভাইয়ের স্বপ্ন, বোনের স্বপ্ন বেশি, সবার স্বপ্ন পূরণ করব আমি একা একা ভাবি। তাই তো আমি দিনে করে ডিউটি আবার রাইতে করি ওটি। তুমি তোমার বাবার আদরের ছেলে, লক্ষ টাকা দামি, ততক্ষণ যতক্ষণ আছে তোমার প্যাকেট ভরা মানি। ভাই, এটা বাস্তব কথা। তুমি তোমার বাবার আদরের ছেলে অতক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমার প্যাকেট ভরা মানি আছে। আমি এমনও।